হ্যালো গাইস, আজকে আমি বানিয়ে দেখাবো খুব কম উপকরণে কম সময়ে মজাদার ডিম পরোটা বা moghlai paratha. আপনার হাতে সময় নেই, বাচ্চাকে স্কুলে টিফিন দিবেন, তবে বানিয়ে নেবেন এই ডিম পরোটা। আমি কিন্তু আমার বাচ্চার টিফিনে কিন্তু এই নাস্তাটাই বেশি দিয়ে থাকি। সে কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করে। তাই আমার হাতে সকালবেলা একদমই সময় থাকে না, কারণ অনেক কাজ একসাথে করে আমি আর টিফিন রেডি করতে পারি না। তখন খুব তাড়াতাড়ি করে ওকে এই নাস্তাটাই আমি দিই। আপনি কিন্তু বিকালেও আপনি না এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চার টিফিন তো বললাম, তো দুটোই আপনি খুব সহজেই আপনি সহজ উপায়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। প্রথমে যেটা করতে হবে, অল্প কিছু ময়দা আপনি ময়ান করে তারপর রুটি বেলে একটু ছেঁকে নেবেন। ছেঁকে নিলে হবে কি একটু ক্রিস্পি হবে আর একটার সাথে একটা লেগে যাবে না। তো আমি এটা ছেঁকে নেওয়ার পর এখন চলে যাব আমি ডিমের ব্যাটারটা রেডি করার জন্য। এখানে লবণ নিয়ে নেব, অনেকখানি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আর ধনেপাতা নিয়েছি আর কাঁচামরিচ। খুব ভালো করে এটা মেখে তারপর ডিম দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নেব, যাতে সুন্দর করে দুটো মিক্স হতে পারে। তারপর আমি এখানে একটু চাইলে আপনি এখানে হলুদ অ্যাড করতে পারেন, আমি করিনি কারণ হলুদের একটা গন্ধ আসে, দোকানেরটা এরকম হয় না, তবে আমি আমি আমার নিজের মতন করে করেছি। তো অল্প তেলে, এখানে কিন্তু আপনার খুবই কম তেল লাগবে। সাধারণত ডিম পরোটা, সিঙ্গারা এগুলো বানাতে অনেক তেল লাগে, তো আমি কিন্তু খুব কম তেলেই দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন। তো একটু তেল দিয়ে গরম হওয়ার পরে আমি একটা রুটি দিয়েছি, তারপর ডিমের ব্যাটারটা দিয়ে আরেকটা রুটি দিয়ে তারপর আমি এপাশ ওপাশ করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল যত লাল করে ভাজবেন ততই ক্রিস্পি হবে। আর এই ডিম পরোটাটা বাইরের ডিম পরোটাটা যেরকম শক্ত হয় সেরকম কিন্তু হবে না, আর খুব মজাদার লাগে। আমি এখানে আরেকটিও বানিয়ে নেব আপনাদের সুবিধার্থে দেখার জন্য। তো আমি এখানে আরেকটি রুটি দিয়ে এরকমভাবে দ্বিতীয়টি বানিয়ে নিয়েছি। আরেকটা রুটি আমি উপরে দিয়ে দিব, ডিমটা কাঁচা থাকা অবস্থায় দিয়ে এভাবে বানিয়ে নেব আমার ডিম পরোটা বা moghlai paratha. সবাই ভালো থাকবেন, বাই।